এই যে আমরা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী শুনলাম, এখান থেকে আমাদের কিছু শিক্ষা আছে নাকি নাই? আছে। প্রথম শিক্ষা সংক্ষেপে বলছি, সেটি হলো সমকামিতা এবং পুরুষে পুরুষে এই যে লাওয়াতাত, এটা স্পষ্ট হারাম, যেটা আল্লাহ বরদাস্ত করেন নাই। এই পাপের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন পুরো সাদুম জাতিকে ধ্বংস করে দিয়েছেন। 2 নম্বর শিক্ষা হলো, এটি একটি বিকৃত মনস্তাত্ত্বিক মন্ত্র। এটা হলো মানুষের, যারা এগুলো লালন করে মনে করতে হবে তাদের ব্রেনের সমস্যা আছে, এগুলো শরীয়ত সমর্থিত নয়। যেটা আমাদের অনেক মানে সমাজে আমাদের মাঝে LGBTQ এবং ট্রান্সজেন্ডার এগুলো বিভিন্ন নামে ছড়ানো হয়। এগুলো মনে রাখতে হবে, যারা এই ট্রান্সজেন্ডারে বিশ্বাসী এদের মস্তিষ্কের সমস্যা আছে, এদের ব্রেনের মধ্যে সমস্যা আছে, এরা পুরো নাস্তিকের মতো জীবনযাপন করে। 3 নম্বর আরেকটি শিক্ষা হলো, একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের ব্যবস্থা করেছেন। একটা বিয়ে করলে ওই সমাজ সুস্থ থাকে, শরীর মানুষের সুস্থ থাকে এবং পবিত্র থাকতে পারে। এটা একটা বিয়ে ছাড়া অন্য কোনো উপায়ে মানুষ কোনোদিন পবিত্রভাবে থাকতে পারে না। আরেকটি শিক্ষা হলো, সমকামিতা যদি চলে আর এটাই যদি প্রমোট করা হতো, আল্লাহ যদি এটা বৈধ রাখতেন, তাহলে এই দুনিয়া সর্বোচ্চ 50 বছর, 50 বছরের পরে দুনিয়াতে কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না। কারণ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা পুরুষদের নাই, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা একমাত্র নারীদের আছে। এরপরে আরেকটি শিক্ষা হলো, আমরা যারা ইসলামকে বিশ্বাস করি, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করি, তাদের উচিত হলো মেহমানকে যথেষ্ট সম্মান করা। দেখেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন বিপদের প্রাককালেও, বিপদের সন্ধিক্ষণেও তিনি মেহমানদেরকে একটু অপমান করার জন্য তিনি সুযোগ দেন নাই। তিনি চেয়েছেন যে আমার মেহমানরা যাতে কোনোভাবেই অপমান অপদস্থ না হয়। এই জন্য বিশ্বনবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে যথেষ্ট সম্মান করে। মেহমানকে সম্মান করা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তাহলে এটাও আমরা শিখলাম। 5 নম্বর শিক্ষা হলো মেহমানকে যথেষ্টভাবে শ্রদ্ধা এবং সম্মান করতে হবে। 6 নম্বর একটা শিক্ষা হলো প্রত্যেক মানুষের জীবনে প্রিয়জন এবং আস্থাভাজন একজন ব্যক্তি থাকা দরকার, সেটা হচ্ছে নিজের প্রিয়তমা স্ত্রী, নিজের বিবি। বিবি যদি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে মনে রাখবেন আপনার জীবনে আপনি শান্তি পাবেন না। এক স্কলারের মুখে শুনেছিলাম, নারীর মন বুঝলে নিয়ামত, না বুঝলে কেয়ামত। এর নাম হচ্ছে নারী জাতি। এই জন্য যারা আমরা বিবাহিত আছি আমাদেরকে জেনে বুঝে পরিবারের সাথে কথা বলতে হবে। হুট করে এমন একটা কথা বলা যাবে না যেই কথায় তিনি প্রলুব্ধ হয়ে আপনার জীবনের সব গোপন তথ্য আরেকজনের কাছে ফাঁস করে দেয়। কারণ আমার জীবনের কতখানি স্বচ্ছতা আছে এটা আমি যত জানি তার চেয়ে বেশি জানে আমার বউ। কথা বলেন ঠিক কি না? আমি কতখানি ভালো মানুষ আমার পরিবার জানে, অন্য দুনিয়ার কেউ না জানলেও প্রথমে আমার পরিবারকেই জিজ্ঞেস করতে হবে যে আমি কেমন মানুষ। এজন্য বিশ্বনবী বলেছেন, যে তার পরিবারের কাছে ভালো সে গোটা জাতির কাছে ভালো। আমি নবী আমার পরিবারের কাছে ভালো, এই জন্য আমি সারা বিশ্বের নবী হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আরেকটা, আর এই জন্য আস্থাভাজন কোনো পরিবার পেতে হলে দিনদারি দেখে আপনাদের আপনাদের ছেলেদেরকে বিয়ে করাবেন। মেয়েটার যদি রূপ কমও হয়, মেয়েটার যদি অর্থ সম্পদ কমও থাকে, মেয়েটার যদি বংশ একটু দুর্বলও থাকে, কিন্তু খেয়াল রাখবেন মেয়েটা নামাজি কিনা, মেয়েটা দিনদারি কিনা। দিনদারি মেয়ে হলে আপনার সাথে কোনোদিন তিনি বিশ্বাসঘাতকতা করবেন না, বেইমানি করবেন না। এটা হচ্ছে দিনদার। এই জন্য বিশ্বনবী বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবা, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে, তার রূপ দেখে, তার বংশ দেখে, তার ধর্ম দেখে এবং তার সম্পদ দেখে। কিন্তু বিশ্বনবী বলেছেন একজন মেয়েকে প্রাধান্য দিবে তার ধর্মর ব্যাপারে, তার দিনের ব্যাপারে। দিন আছে যার, ওই তিনটা থাকুক আর না থাকুক, অন্তত দিন যদি থাকে তাহলে মেয়েটাকে বিয়ে করে নাও। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি শিক্ষা হলো লজ্জার। শরীয়তে লজ্জার অনেক গুরুত্ব আছে। যার লজ্জা নাই সে পশুর চেয়েও নিকৃষ্ট। এজন্য বিশ্বনবী বলেছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ। ইসলাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারে। যার লজ্জা আছে সেই ব্যক্তি কোনোদিন পুরুষে পুরুষে লাওয়াতাত বা সমকামিতা করতে পারে না। এমনও কিছু মহিলা আছে, মেয়েরা মেয়েকে বিয়ে করতেছে, বলেন নাউজুবিল্লাহ। আর কিছু হিন্দু চক্র ঢুকেছে আমাদের মুসলিম সমাজের মধ্যে, তারা মুসলিম পরিচয় দিয়ে আমাদের মানে মুসলিম মেয়ে মা বোনদেরকে নিয়ে তারা ধর্ষণের শিকার করতেছে। এই জন্য আপনার বাচ্চার হাতে, আপনার মেয়ের হাতে, আপনার ছেলের হাতে মোবাইলটা দেওয়ার আগে 10 বার ভাববেন সে মোবাইলে কি করে, এটা ফলো করবেন, এটা দেখতে হবে। নচেত এই মোবাইলের মাধ্যমে আপনার ছেলে যে অস্ট্রেলিয়া চলে গিয়েছে, আপনার ছেলে যে ভারতে চলে গিয়েছে, আপনার ছেলে যে 10টা মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছে, এটা আপনি টেরই পাবেন না। এর নাম হচ্ছে ডিজিটাল মোবাইল এবং অনলাইনের জগৎ। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ইমান যদি আমাদের না থাকে তাহলে কোনো বংশ এবং কোনো নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও রেহাই পাওয়া যাবে না। নবীর স্ত্রী নূহ, লূত নবীর স্ত্রী এবং নূহ নবীর স্ত্রী দুইজনে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ দুইজনকে কিয়ামতের দিন বলবেন জাহান্নামে যাও। দেখবেন সূরা তাহরিম খুললেই পেয়ে যাবেন 10 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়াকিলাদ খুলান নার মাআদ দাখিলিন, হে লূতের স্ত্রী এবং নুহের স্ত্রী, তোমরা দুইজনে একসাথে জাহান্নামীদের সাথে জাহান্নামে যাও, তোমাদের জন্য জান্নাত নাই। কারণ একটাই, তাদের অন্তরে কী ছিল না? ঈমান ছিল না। তারা ইসলামকে বিশ্বাস করে নাই, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে নাই। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ পাক আমাদেরকে লূত নবীর জীবন থেকে যা জানালেন, আমরা যা জেনেছি নবীর মুখ থেকে, আল্লাহ যেন আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন।